সেই অনুসন্ধানে পাওয়া গিয়েছিল যারা মানুষের মাংস সেবন করত শুধুমাত্র তাদেরই এই ভয়াবহ রোগটি হতো। শুধু তাই নয়, এই রোগটি হওয়ার পর মানুষের দেহে তা 50 বছর পর্যন্ত সুপ্ত থাকতে পারত। তার হাত পা থেকে গাছের শিকড়ের মতো কিছু একটা বের হয়ে দিন দিন তা বড় হচ্ছে। গাছের যেমন ছাল বাকল থাকে, তার অঙ্গ প্রত্যঙ্গ তেমনি গাছের ছাল বাকলের মতো হয়ে যাচ্ছে। ক্যান্সার বা এইডস রোগের নাম শুনলে আমাদের দেহে কাঁটা দিয়ে ওঠে, কিন্তু ক্যান্সার বা এইডসের চেয়েও মারাত্মক ভয়াবহ কিছু রোগ রয়েছে, যে রোগগুলোর নেই কোনো প্রতিষেধক। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, এসব রোগের নেই কোনো কার্যকরী চিকিৎসা। আজকের ভিডিওতে আমরা এমন 5টি অদ্ভুত ও বিরল রোগ সম্পর্কে আলোচনা করব, যে রোগগুলোর কথা শুনলে আপনারা খুবই ভয় পাবেন, আপনারা আঁতকে উঠবেন, শিওরে উঠবেন। চলুন এক এক করে সেই রোগগুলো সম্পর্কে আপনাদের বলছি। প্রথমেই আলোচনা করব প্রোজেরিয়া নিয়ে। বলিউড সুপারস্টার অমিতাভ বচ্চন অভিনীত পা মুভিটি যারা দেখেছেন তারা জানেন এই রোগ সম্পর্কে। প্রোজেরিয়া এমন একটি রোগ যেখানে শৈশবেই একজন মানুষের দেহে বার্ধক্যের ছাপ চলে আসে, অর্থাৎ শিশুকালেই একজন মানুষকে বয়স্ক মানুষের মতো দেখায়। শুধু তাই নয়, প্রোজেরিয়া রোগে আক্রান্ত ব্যক্তির মাথার চুল পড়ে যায়। সাধারণত এ রোগে যারা আক্রান্ত হয় তারা 13 থেকে 20 বছর পর্যন্ত বেঁচে থাকেন। চিকিৎসা বিজ্ঞানের অনেক চেষ্টার পরেও এ রোগের এখন পর্যন্ত কোনো টিকা, প্রতিষেধক বা চিকিৎসা আবিষ্কার হয়নি। বলিউড থেকে এবার চলে যাব সরাসরি নিউগিনিতে। 1900 থেকে 1950 সালের দিকে নিউগিনিতে দেখা যেত হঠাৎ করে কিছু লোক অট্ট হাসিতে মেতে উঠত এবং এভাবে দীর্ঘ সময় তারা হাসতে থাকত। হাসতে হাসতে একসময় হঠাৎই তাদের মৃত্যু হতো। এই অদ্ভুত রোগটির নাম হলো কুরু। কুরু কেন হয় তা নিয়ে চলে দীর্ঘ গবেষণা এবং অনুসন্ধান। দীর্ঘদিনের গবেষণা ও অনুসন্ধান শেষে যা পাওয়া গিয়েছিল তা শুনলে আপনি আরো অবাক হবেন। সেই অনুসন্ধানে পাওয়া গিয়েছিল যারা মানুষের মাংস সেবন করত শুধুমাত্র তাদেরই এই ভয়াবহ রোগটি হতো। শুধু তাই নয়, এই রোগটি হওয়ার পর মানুষের দেহে তা 50 বছর পর্যন্ত সুপ্ত থাকতে পারত। অবশেষে 1960 সালের দিকে নিউগিনি সরকার কঠোর আইন করে মানুষের মাংস খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ করে দেয়। কিন্তু তার বহু বছর পরেও অনেক মানুষকে এই কুরু রোগে আক্রান্ত হতে দেখা গিয়েছে। নিউগিনি থেকে চলুন এবার আপনাদের নিয়ে যাব এলিয়েনদের দেশে। সাধারণত সিনেমাতে আমরা এলিয়েনদের নিয়ে নানা রকমের কিচ্ছা কাহিনী দেখে থাকি। হৃতিক রোশন অভিনীত কোই মিল গয়া সিনেমায় এরকম একটি এলিয়েন দেখেছি যার দেহ থেকে অনেক শক্তি হৃতিক রোশনের দেহে প্রবাহিত হতো। এলিয়েনদের অনেক শক্তি, অনেক বুদ্ধি, তারা অনেক কিছু করতে সক্ষম, এ ধরনেরই ধারণা মানুষের মধ্যে গড়ে উঠেছে। এলিয়েন যেমন এক ধরনের কল্পকাহিনী, আজ এমন একটি রোগ সম্পর্কে আপনাদের বলবো যেটি সম্পর্কে জানলে আপনাদের কাছে মনে হবে এটিও এক ধরনের কল্পকাহিনী, কিন্তু না, এটি কোনো কল্পকাহিনী নয়, এটি আসলেই বাস্তবতা।
এই রোগটির নাম হচ্ছে alien hand syndrome. Alien hand syndrome এমন একটি রোগ যে রোগে আক্রান্ত ব্যক্তির দুই হাত আপনা আপনি কাজ করা শুরু করে, অর্থাৎ হাতের প্রতি ব্যক্তির কোনো নিয়ন্ত্রণ থাকে না। হঠাৎ করে দেখা গেল এই রোগে আক্রান্ত ব্যক্তির এক হাত অন্য হাতকে ধরে ফেলেছে, অথবা দেখা গেল দুই হাত একসাথে এভাবে নাড়ানো শুরু হয়ে গিয়েছে, অথবা আবার দেখা গেল দুই হাত দিয়ে মাথার চুল টেনে সব ছিঁড়ে ফেলছে, আবার দেখা গেল হয়তোবা দুই হাত দিয়ে শক্ত করে পুরো দেহকে এভাবে চেপে ধরছে। এরকম নানা রকম অদ্ভুত কর্মকাণ্ড চলতে থাকে। কেমন হবে যদি আপনার দুহাত এভাবে আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, হাত যদি আপনা আপনি অনেক কিছু করতে থাকে, নিশ্চয়ই আপনার অনেক অসুবিধা হয়ে যাবে। কি শুনতে একদম মনে হচ্ছে না যেন এসব এলিয়েন করছে? হ্যাঁ, এজন্যই এই রোগটির নাম alien hand syndrome. শুনতে অবাক লাগলেও এ রোগে আক্রান্ত একজন রোগী শনাক্ত করা হয়েছিল 1908 সালে। এলিয়েনদের দেশ থেকে এবার আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো আমাদের বাংলাদেশের খুলনার পাইকগাছায়। খুলনার পাইকগাছায় আবুল বাজানদার নামে এক ব্যক্তি অজানা এক রোগে আক্রান্ত হয়েছে। তার হাত পা থেকে গাছের শিকড়ের মতো কিছু একটা বের হয়ে দিন দিন তা বড় হচ্ছে। গাছের যেমন ছাল বাকল থাকে, তার অঙ্গ প্রত্যঙ্গ তেমনি গাছের ছাল বাকলের মতো হয়ে যাচ্ছে এবং অল্প কিছুদিনের মধ্যেই তা ভয়ঙ্কর আকার ধারণ করেছে। তার এই রোগের কথা শুনে দূর দূরান্ত থেকে লোকজন ভিড় করছে তাকে দেখার জন্য। লোকমুখে তার নাম হয়ে গেল বৃক্ষমানব। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই রোগের নাম হলো এপিডার্মোডিসপ্লাসিয়া ভ্যারাসিফর্মিস। হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের কারণে দেহের এই অস্বাভাবিক রূপ। চিকিৎসা বিজ্ঞানে এ রোগের এখন পর্যন্ত কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। খুলনায় যখন এসেছি সুন্দরবনটাও ঘুরে যাই। চলুন আপনাকে বাঘ দেখে নিয়ে আসি। কি বাঘ দেখবেন না, দেখবেন নেকড়ে? আরে ভাই, নেকড়ে কি করে দেখাবো? সুন্দরবনে তো কোনো নেকড়েই নেই। ইনফ্যাক্ট বাংলাদেশেই কোনো নেকড়ে নেই। সর্বশেষ 1949 সালে দেখা গিয়েছিল নেকড়ে, তাও এখন থেকে 75 বছর আগের কথা। চলুন, নেকড়ে দেখার প্রয়োজন নেই, আপনাকে একটি রোগের কথা বলি। এখন আমি এমন একটি রোগের কথা বলবো যে রোগের কথা শুনলে আপনি ভয় পাবেন। এ রোগের একজন রোগী আপনার সামনে এসে দাঁড়ালে আপনি নির্ঘাত আটকে উঠবেন, এমনকি বেহুশ হয়ে যেতে পারেন। হ্যাঁ, রোগটির নাম হচ্ছে hypertrichosis. hypertrichosis এমন একটি রোগ যে রোগে একজন মানুষের সারা দেহে, অর্থাৎ মুখমণ্ডল থেকে শুরু করে একদম পা পর্যন্ত সব জায়গায় নেকড়ে বাঘের মতো ঘন লম্বা লোমে আবৃত থাকে। তার শরীরের কোনো অংশ ফাঁকা থাকে না, সব জায়গায় গাঢ় লোম। অর্থাৎ একজন মানুষের দেহ নেকড়ের মতো একেবারে লোমে ঢাকা। আপনি কি কল্পনা করতে পারেন এমন একজন লোক আপনার সামনে এসে দাঁড়িয়েছে যার সারা গায়ে লোমে ঢাকা? হ্যাঁ, এটাই হচ্ছে hypertrichosis রোগী, যার দেহ লোমে ঢাকা থাকে এবং দেখতে একেবারে নেকড়ের মতো।
এই ছিল আমাদের আজকের আয়োজন। এই ভিডিওর মাধ্যমে কিছু অদ্ভুত রোগ সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। রোগগুলো সম্পর্কে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে অথবা আপনাদের মতামত থাকলে কমেন্ট সেকশনে করতে পারেন। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আমাদের প্রত্যেকটি নতুন নতুন ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত মহান রব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে ভালো রাখুন এবং সুস্থ রাখুন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।